সমুদ্রের পাশে ছিল ভালোবাসার গান, পাহাড় শুনল না আর করলো অভিমান। রাগ ভাঙাতে এবার ছুটে যাব সেখানে, যেখানে সবুজ লেখা ভালোবাসি পাহাড়ের বুকে। দীর্ঘদিন যাবৎ সমুদ্র সৈকত এক্সপ্লোর করতে করতে পাহাড় রাগ করেছে, তাই পাহাড়ের রাগ ভাঙাতে চলে গিয়েছিলাম সীতা পাহাড়ে। যে পাহাড়ের ল্যান্ডস্কেপ দেখে আমারও মনে হয়েছিল এই পাহাড়ের সন্ধান আমি আগে কেন পাইনি। আজকের এই ভিডিওতে এই সম্পূর্ণ পাহাড়টা আমি এক্সপ্লোর করবো এবং ইচ এন্ড এভরিথিং আপনাদের মাঝে তুলে ধরবো। So everyone, no further delay, let's get into the video. আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page Hasnat Universe. আজকে আমরা এমন একটা পাহাড় এক্সপ্লোর করতে যাচ্ছি যে পাহাড়ের কথা হয়তো বা কাপ্তাই আর রাঙ্গুনিয়া যারা লোকালরা রয়েছে তারা ছাড়া কেউ জানে না। আজকে এই পাহাড়টি আমি এক্সপ্লোর করে আপনাদের মাঝে তুলে ধরবো। সো এভরিওয়ান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পাহাড়ে যাওয়ার কিন্তু অনেক ধরনের রাস্তা রয়েছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তাটা হচ্ছে এখন একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে। আর আপনারা যদি কোনো গ্রামের মধ্যে দিয়ে পাস করেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা তাদেরকে কোনো ব্যাড কমেন্ট করবেন না, দরকার নাই, তাদের দিকে তাকানোরই দরকার নাই, আপনারা আপনাদের মধ্যে সোজা উঠে যাবেন। আর হ্যাঁ, যারা পেজে নতুন আর চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। যাই হোক, ভিডিওতে ফিরে যাক। আজকে ট্যুর হচ্ছে আমরা সাতজন ভাই ব্রাদার আছি, আর সবাই হচ্ছে আননোন। তো ট্যুরে যাওয়ার একটা সুবিধা হচ্ছে নতুন নতুন পার্সনদের সাথে পরিচয় হওয়া যায়। সো আপনারা হচ্ছে বেশি বেশি ট্যুর মারবেন, সো আপনারা হচ্ছে বেশি বেশি ট্যুর মারবেন, নতুন নতুন পার্সনের সাথে পরিচয় হবেন। আর এখন হচ্ছে আমরা এই পথটা দিয়ে উঠতেছি, যেটা হচ্ছে একদম খাড়া উঠে গিয়েছে পাহাড়ের উপরে। এই পাহাড়ে আগে বলেছিলাম উঠার মতো কিন্তু অনেক প্লেস রয়েছে, তার মধ্যে এটাও একটা। আমরা কিন্তু এই পাহাড়ের কিন্তু টোয়েন্টি পার্সেন্ট এখন উঠি নাই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এখনো কিন্তু অনেক উপরে উঠতে হবে। এই যে পাহাড়টা সম্পূর্ণ উঠে হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখাবো। ড্রোন থাকলে আরো বেশি ভালো হতো আর কি। আমাদের ট্যুর গাইড হিসেবে কিন্তু কাজ করতে যায় একজন সম্মানিত কুকুর, সে কিন্তু অনেক আগে থেকে আমাদের পিছিয়ে পড়ে আছে। দেখা যাক কতটুকু যাই। আমরা যে পথ দিয়ে যাচ্ছি এটা সম্পূর্ণ চাপ ফেলে যে দেখতে পাচ্ছেন পুরোটাই খাড়া। অন্যান্য যেগুলো পথ রয়েছে ওগুলো কিন্তু এমন একটা খাড়া না, জাস্ট হচ্ছে মনে হয় এটাই খাড়া। কারণ এর আগে যারা ভিডিও দেখলাম যাদের, তাদের পথ কিন্তু এরকম খাড়া ছিল না। আমরা সবাই হচ্ছে থার্টি পার্সেন্ট উঠার পরেই কিন্তু সবাই টায়ার্ড হয়ে গেছি। সবাই হচ্ছে চার থেকে পাঁচ মিনিট রেস্ট নিলাম। এখন হচ্ছে বাকি যেগুলো সেভেন্টি পার্সেন্ট আছে ওগুলো উঠবো। আমাদের এই লক্ষ্য থাকবে হচ্ছে একদম টপে উঠার। ইয়াস, রোদ নাই তাই কিন্তু প্রচুর গরম, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আপনারা যদি আসার প্ল্যান করে থাকেন, এক থেকে দেড় ঘন্টা trekking এর হচ্ছে মেন্টালিটি নিয়ে আসবেন। এক ঘন্টা লাগতে পারে, দেড় ঘন্টা নাও লাগতে পারে। যদি রেস্ট নেন তাহলে হচ্ছে দেড় ঘন্টা লাগবে। আর হচ্ছে মাস্ট বি হালকা নাস্তা আর হচ্ছে পানি নিয়ে আসবেন, নয়তো বড় সড়ো কটে পড়বেন। এখানে সবাই হচ্ছে trekking বাদ দিয়ে ফটোশুটে ব্যস্ত। আপনারা হচ্ছে সুন্দর সুন্দর ছবি দেখে মনে করবেন ওফ পাহাড় সুন্দর, পাহাড় মজা হবে। আসেন না, ঠেলা বুঝবেন, এরপরে আসলে ঠেলা বুঝবে।
ভাইয়া আসো আগে, আসলে বুঝতে পারো ভাইয়া।
এতক্ষণ হচ্ছে আমরা একটা জুম করে রেস্ট নিয়েছিলাম, হয়তো এতক্ষণ ফুটেছে দেখেই ফেলছেন। হচ্ছে আমরা আবার উপরের দিকে হাঁটা শুরু করেছি, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আমরা কিন্তু অলমোস্ট উঠে গিয়েছি। আসলে কিন্তু ভাবছিলাম কোনো কষ্ট হবে না, বাট অনেক কষ্ট হচ্ছে। ছয় সাত মাস পরে trekking করলে যা হয় আর কি। যাই হোক, ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, তার উপরে হচ্ছে জুম করা আছে, ওখানে গিয়ে হচ্ছে আমরা আমাদের trekking ক্লোজ করে দিব। এই যে আমরা চলে আসছি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জুম করা, এখানে হচ্ছে আমরা রেস্ট নিব। উপরে আরো যাওয়ার জায়গা আছে, বাট অতটুকু যাবো না আমরা।
ভাই চলে আসছি কোথায় জানো ভাই? সীতা পাহাড়। তো গাইস আমি এত রিভিউ টিভিউ দিতে চাই না, আমি একটা সোজা কথা বলবো।
মেন্টাল
হ্যাঁ তোমাকে নিতে হবে, দেখো সোজা একটা কথা বলতে চাই গাইস, যদি তুমি ভ্রমণ পিপাসু থাকো তাহলে তুমি পৃথিবীর যে কোনো কোনা কি পাড়ি দিতে পারবা, বুঝছো তুমি?
অবশ্যই সোজা।
এতটুকু বলবো ভাই, আপাতত ভিডিওটা উপভোগ করে কেমন।
বলো বলো, এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা সবাই রেস্ট নিচ্ছি জুমঘরের মধ্যে, কেউ শুয়ে আছে, কেউ বসে আছে। আর যাদের হচ্ছে একটু বিষ বেশি, মানে যাদের একটু পোটেনশিয়াল বেশি, তারা হচ্ছে ওই যে ওখানে উপরে চলে গিয়েছে। আমাদের হচ্ছে এত শক্তি নেই, that's why যাচ্ছি না। চাইলে কিন্তু আমরা হচ্ছে ওই আর ওই ওই যে উপরে জুমঘর যেটা আছে ওখানে যেতে পারবো, বাট যেহেতু সেম ভিউই, সো আমরা যাচ্ছি না উপরে। আর ব্রো, তোমার এত বিষ বেশি কেন?
ভাই আমরা গ্রুপ ফটো তুলবো একটা। ভাই তোমার অতিরিক্ত বিষ ভাই।
তুমি ওই উপরে কেন গেলে? বিষ বেশি কেন তোমার?
উপরে গেছিলাম যে ভাই ছবি তোলার জন্য, তোমরা তো ছবি তুলে দাও না।
না না ভাই, মোবাইলে তোমরা ছবি তুলতে স্টোর শুদ্ধ ফুল করে ফেলছো। আমি আমি দুইটা না তিনটা ছবি তুলছি মাত্র।
আমি তো ছবি তুলি না, শ্রীকান্ত সব ছবি তুলতে ভাই, শ্রীকান্তর দোষ সব।
ভাই আমার স্টোরেজ পুরাই ফুল করে ফেলছে, স্টোরেজ পুরাই ফুল।
মোবাইল দিতাম না, আর আমরা তুলতে পারি না ছবি এখনো।
ছবি তো ছবি তুলি না ভাই, তুমি যদি বলো স্টোরেজ ফুল করছি ভাই।
এই তো এদের আসলে অনেক বিষ। ও আরেকজন কই?
আরেকজন।
আমাদের জুমঘর থেকে কিন্তু ভিউটা ঠিক এরকম, মানে জাস্ট হচ্ছে একদম I soothing. আপনারা এই ভিউটা দেখলে আপনাদের মন একদম জুড়িয়ে যাবে। Just look at this. এরকম ভিউ হয়তো আপনারা বান্দরবনে পাবেন, বাট আপনারা চাইলেই কিন্তু শহর থেকে কাছে কাপ্তার মধ্যে এরকম ভিউ পাইতে পারেন। আর ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে সব হচ্ছে কলা গাছের বাগান। বেসিক্যালি হচ্ছে ওখানে হাতি আসে, এই পাশে তেমন একটা আসে না। যদি হাতি আসে, আমাদের লাক যদি বেশি ভালো হয়, আবার যদি বেশি খারাপ হয়, সো হাতি দেখা পাবো, আপনাদেরকে দেখাইতে পারবো আর কি। তার মানে হচ্ছে ব্লগ ভাইরাল। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্ণফুলী নদী। আর ফুটেজে দেখা যাচ্ছে না আমি জানি না, একটু কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে, দূরে হচ্ছে কাপ্তাই লেক, একদম ক্লিয়ার ভাবে ভিজিবল। আসলে আমরা যে সময় আসছি এটা কিন্তু এখানে আসার পারফেক্ট সময় না, তাও হচ্ছে যেহেতু ফ্রি আসি চলে আসলাম হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের chittagong এর কাপ্তাই যেরকম একটা সুন্দর একটা পাহাড় আছে, যেটা হয়তো বা লোকালরা ছাড়া কেউই জানে না, একদম হচ্ছে বলতে গেলে আনএক্সপ্লোর একটা জায়গা। আর এখানে আসার পারফেক্ট টাইম হচ্ছে এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এখানে বেসিক্যালি হচ্ছে জুম চাষ করা হয়, যেটাকে আমরা হচ্ছে পাহাড়ি বিনি চাল যেটাকে বলে থাকি আর কি, ওটার এখানে চাষ করা হয়। সো তখন যে ভিউটা আছে ওইটা হচ্ছে একদম মানে আমি নিজেও হচ্ছে তখন আমি আমি হচ্ছে জাস্ট ভিডিওতে দেখছি, নিজ চোখে কখনো দেখি নাই। ইনশাল্লাহ এবার যদি চাষ হয় চেষ্টা করবো আসার জন্য। বাট তখন সমস্যা হচ্ছে এখানে যারা লোকাল রয়েছে তারা হচ্ছে এখানে আসতে দেয় না, কারণ কিছু অসাধু মানুষ আছে যারা হচ্ছে তাদের চাষটা নষ্ট করে ফেলে। তখন হচ্ছে আমি জুমঘর থেকে নিচে নেমে গিয়েছি, জাস্ট ভিউটা দেখেন, মানে I soothing, heart soothing যেটাই বলেন, মানে একদম চোখের শান্তি মনের শান্তি, যেটা বলেছিলাম আগে। আর হচ্ছে আপনারা এখানে আসলে একটু সময় নিয়ে আসবেন, যাতে হচ্ছে এক ঘন্টা trekking করে উঠে কয়েক ঘন্টা জাস্ট রিল্যাক্স করতে পারেন মতো। আর ওই যে দেখছেন আমাদের ভাই ব্রাদাররা ওখানে পিকচার নিয়ে বিজি। আর এ হচ্ছে আমার ক্যামেরার পিছনে ছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন বিশালা মানুষ, কিছুক্ষণ উপর উঠে যায়, আবার কিছুক্ষণ দৌড়াদৌড়ি করে, অনেক বিষের।
প্রচুর কারেন্ট, প্রচুর।
হ্যাঁ, তো ব্রো তোমার এসে কেমন লাগতেছে এখানে?
ভাই আমার এখানে আসি মনে করো যে আসলে ভাবি না এরকম যে একটা ওয়েদার পাবো, এটা হচ্ছে উপরওয়ালার শুক্রিয়া, এরকম একটা ওয়েদার পাইছি।
হ্যাঁ,
যাক দিনটা ভালো যাচ্ছে, মানে এখনো অবধি সব পুরোটাই পারফেক্ট।
পারফেক্ট একদম। সো নেক্সট যখন এখানে চাষের সময় হবে আবার আসার প্ল্যান আছে?
আসার মাস প্ল্যান আছে ভাই। আমি প্রথমবার একবার আসছিলাম, তখন মনে করো যে একটা টুকটাক ধান চাষ চলতে চলতেছিল, তো আসছিলাম, সেই কারণে আবার দ্বিতীয়বার আসছি এখানের মধ্যে।
হুম, আচ্ছা, কিন্তু এবার ফিল্ড অন্যরকম না একটু, বাট ওই ধান চাষের ফিল্ড এটা কিন্তু বেস্ট।
মানে পাহাড়টা ভাই এত, হ্যাঁ অন্যরকম। এটা বেস্ট, এটা বেস্ট, এনজয় হচ্ছে ভাই মারাত্মক।
যাই হোক, এনজয় তো হচ্ছে, তা ঠিক আছে। আর যারা গ্যাস মানে গেস্ট আসবে ইন ফিউচার, তাদের জন্য যদি কোনো যদি অ্যাডভাইস দাও।
হ্যাঁ অ্যাডভাইস বলতে হচ্ছে ভাই, যদি আপনি সত্যিকারের ট্রাভেলার হন, যদি ভ্রমণ করতে চান, তাইলে এখানে আসবেন, প্রকৃতির সৌন্দর্য নষ্ট না করে আপনি প্রত্যেক প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
হ্যাঁ, আর হচ্ছে এই তুমি তোমার বাসা আন্দরকিল্লা না, রাইট?
হ্যাঁ আন্দরকে।
তোমার ধরো আসতে এখানে আসতে সর্বোচ্চ পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ হবে একদিনের আর কি, আপ ডাউন।
হ্যাঁ, একটা যদি তুমি একটা মোটামুটি একটা ভালো মানের ট্রিপ, মানে ডে ট্রিপ দিতে চাও, তাহলে পাঁচশো ছয়শো এনাফ।
ঠিক আছে তাহলে। আর আপনারা তো বুঝেই গেছেন এখানে বাজেট কত লাগবে। সো আমি বাজেট মেনশন করলাম না, পাঁচশো থেকে ছয়শোর মধ্যে কিন্তু আপনারা চাইলে chittagong সিটি থেকে এখানে চলে আসতে পারবেন। আর বাকিটা আপনাদের উপর, আপনারা যদি খাওয়া দাওয়া যদি একটু আলট্রা লাক্সারি খেতে চান তাহলে তো হাজারের উপরে চলে যেতে পারে, আপ টু you. Just হচ্ছে এখানে মানে কিছু বলার নাই, ভিউ দেখতে দেখতে মুগ্ধ, আর বাতাসটা আলহামদুলিল্লাহ একদম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যাই বলেন। আমরা আসছি হচ্ছে এখানে কিছু নাস্তা নিয়ে। আর এখানে যারা লোকাল আছে, যারা হচ্ছে একদম ফুল সকাল থেকে বিকেল পর্যন্ত থাকে, তারা হচ্ছে এখানে হাঁড়ি পাতিল প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসে, এখানে হচ্ছে ওরা রান্না করে খায়। এই যে দেখতে পাচ্ছেন পাশে যেগুলো গর্ত আছে, এখানে হচ্ছে ওরা রান্না করে খায় আর কি। বেসিক্যালি আমাদেরও প্ল্যান আছে ইন ফিউচার যখন নেক্সট বার আসবো চেষ্টা করবো হচ্ছে রান্না করে খাওয়ার জন্য আর কি, ফুল একটা ডে ট্রিপ প্ল্যান করে আসবো। এবার যেহেতু ওইরকম মৌসুম না, সো ওই জন্য আসা হলো না। নেক্সট টাইম ইনশাল্লাহ হচ্ছে আপনাদেরকে ফুল হচ্ছে রান্না করে একদম ফার্স্ট টু লাস্ট দেখাবো আর কি। তো এভরিওয়ান, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত আর কি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনি যদি এই পাহাড়ে এসে থাকেন অবশ্যই জানাবেন আমাকে। আর স্পেশালি হচ্ছে যারা রাঙ্গুনিয়া অথবা কাপ্তাই ভাই ব্রাদার, স্পেশালি হচ্ছে রাঙ্গুনিয়া যারা কাপ্তাই ভাই ব্রাদার রয়েছে তারা আর কি, প্লেসটা আসলে জোস, মানে হচ্ছে মাস্ট ভিজিট। মানে chittagong এর সিটির পাশে এরকম একটা প্লেস আছে, অনেকে হয়তো বা জানে না, হয়তো বা এই ভিডিও দেখার পরে জানবে এই আর কি। সো বেশি বেশি হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের chittagong এর যেটা সুন্দর, যে আমাদের chittagong এর মধ্যে যে এরকম একটা সুন্দর প্লেস আছে সবাইকে জানিয়ে দিবেন। সো পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে একটি ভিডিও অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।